আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আজকে হাজির হয়ে গেলাম তোমাদের জন্য খুবই মজার একটা স্পেশাল রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপি হচ্ছে দুধ semai recipe. খেতে কিন্তু অসাধারণ আর তৈরি করাও একেবারে সহজ। তো আশা করছি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই। রেসিপি তৈরির শুরুতে এখানে 200 গ্রাম পরিমাণ চিকন সেমাই নিয়ে নিলাম। এই সেমাইটা কিন্তু ভাজা সেমাই না। এখন সেমাই এরকম ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। দেখো, ঠিক এরকম ছোট ছোট করে ভাঙতে হবে। এখন প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ঘি, 2 টুকরো দারুচিনি আর 2টি এলাচ। এলাচ কিন্তু এরকম একটু ভেঙে দিতে হবে। 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি সেমাই। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে রাখতে হবে। একটু সময় নিয়ে এরকম অনবরত নেড়ে চেড়ে সেমাই ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, প্রায় 3 মিনিট মতো ভেজে নেওয়ার পরে সেমাইয়ে কিন্তু দারুণ সুন্দর একটা কালার চলে এসেছে আর দারুণ সুগন্ধ বের হচ্ছে। এখন ভাজা হয়ে গেছে খুবই ভালোভাবে। তো এখন চুলা থেকে নামিয়ে একটা পাত্রে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চুলায় প্যান দিয়ে প্যানে 1 লিটার লিকুইড মিল্ক নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ আর 200 গ্রাম পরিমাণ চিনি। বন্ধুরা, এখানে তোমরা যে যেরকম মিষ্টি খেতে চাও ঠিক সেরকম বুঝে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবে। এখন সব মিলিয়ে 3 মিনিট মতো মিডিয়াম আঁচে দুধ জাল করে নিচ্ছি। এখান থেকে 100 গ্রাম পরিমাণ দুধ আমি তুলে নিচ্ছি গুঁড়ো দুধ মিশিয়ে নেওয়ার জন্য, কারণ যে কোনো ডেজার্ট রেসিপিতে গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে বেশি মজার হয়ে থাকে। দুধ জাল করে নেওয়া হয়ে গেছে, এখন সেমাই দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু বন্ধুরা সবাই এই সেমাইটা রান্না করতে জানি, তারপরেও আজকে আমি খুবই সহজভাবে কিন্তু তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করার জন্য চলে এলাম। আশা করছি তোমাদের খুবই উপকারে আসবে।
দেখো বন্ধুরা, সেমাই দেওয়ার পরে কিন্তু আর খুব বেশি জাল করার দরকার হয় না, সব মিলিয়ে 2 মিনিট মতো জাল করে নিলেই হয়ে যাবে। অনেকটা কিন্তু টেনে এসেছে। তো এখন নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এখানে নারকেল কুড়ানো অপশনাল, তবে দিলে কিন্তু খেতে বেশ মজারই হয়ে থাকে। ফাইনালি কিন্তু আমার সেমাইটা রান্না হয়ে গেছে। তো একেবারে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধের মিশ্রণ, কারণ গুঁড়ো দুধ দিলেই এই রেসিপিটা আরও অনেক বেশি টেস্টি হবে। এখন সেমাই চুলা থেকে নামিয়ে পরিবেশন করার পালা। আর বন্ধুরা, সেমাই কিন্তু সবসময় এরকম একটু পাতলা করে নামিয়ে নিতে হয়, কারণ ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হয়ে যাবে। এখন সেমাইটাকে আরও বেশি স্পেশাল করার জন্য বন্ধুরা আমি অল্প একটু নারকেল কুড়ানো আর কিশমিশ চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এখন কিন্তু শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবে। আল্লাহ হাফেজ।